তো হ্যালো সবাইকে নমস্কার, আমি সুবর্ণজিৎ। তো দেখতেই পাচ্ছ সবাই, এই আমার হচ্ছে ব্যাগ, তোমরা বুঝতেই পারছো আমি কোনো কিছুতে ডেলিভারি করি। তো প্রথমেই বলে দিই সবাইকে স্বাগতম আমার নতুন ইউটিউব চ্যানেলে। তো তোমরা সবাইকে সবার জানার কৌতূহল থাকে যে একটা ডেলিভারি বয়েদের কতটা রোজগার হতে পারে বা কতটা তারা সারাদিনে পরিশ্রম করে, সেগুলো তোমাদের দেখার। তো আজকে আমি 365 দিনে সেই চ্যালেঞ্জটাই নিয়েছি। আর তোমরা সবাই একটু আমাকে সাপোর্ট করো আমার নতুন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে। তো চলো এই ভিডিওটা শুরু করা যাক। আর তোমাদের প্রতি ডে বাই ডে আমি প্রতিদিন দেখাবো যে আমার কীরম ডেলি রুটিন থাকে, কখন আমি মাল পাই, কখন আমি কী পাই, সবই তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো তোমাদের সাথে তো কথা বলার পর তো তারপরে চলে এলাম অফিসে। অফিসে এসে ব্যাগপত্র দেখেছো গুছিয়ে ফেলেছি, চলো বেরিয়ে পড়ি।
এই ফ্ল্যাট থেকে বেরোলাম, মোটামুটি 3-4টে পার্সেল দেওয়া হয়ে গেল। তো যাচ্ছি এখন, এখনও আজকে মোটামুটি 20-35টা মতো পার্সেল আছে। তো চলো এগোনো যাক। তো এখন ঘড়ির কাঁটায় মোটামুটি 1টা বাজে। এখন মোটামুটি আমার 40% কাজ হয়েছে, এখনও 60% কাজ বাকি। এখন চলো আরও ভেতরের দিকে। এইসব জায়গায় কিন্তু বর্ষাকালে প্রচুর জল জমে যায়। এখন এই টাইমে বলে এখন জল জমে না, বর্ষাকালে কিন্তু প্রচুর জল জমে যায় এখানে। তোমাদের বর্ষাকালেরও ভিডিও দেখাবো।
তারপর আরও 3-4টে পার্সেল দেওয়ার পর তো একটা কাস্টমার বলল একটু ওয়েট করো আমি আসছি। সেই কাস্টমারকে পার্সেল দেওয়ার জন্য এখন দাঁড়িয়ে আছি, দেখি কখন সে আসে। তো চলো তারপরে আবার এগোনো যাবে।
সকালের কাজ করতে করতে এখন মোটামুটি বিকাল ঘড়ির কাঁটায় 4:30 4:45 বেজে গেল। এখন সকালে তোমাদের আর দেখাতে পারিনি, কেন একটু তাড়াতাড়ি করে কাজ করে আবার বিকেলের সেকেন্ড শিফটের পার্সেল ছিল, আবার 12টা 10টা মাল নিয়ে বেরিয়ে পড়েছি কিছু খাওয়া দাওয়া করে। তো আমাদের খাওয়া দাওয়া বলতে তো অনেক সময় বাড়ি যেতে পারি, অনেক সময় যেতেও পারি না, বাইরের কিছু খেয়ে নিতে হয়। তো চলো আর বেশি নেই, এই মোটামুটি দেখতেই পারো তোমরা। এই দেখো মোটামুটি 10-12টা পার্সেল আছে ভেতরে, 10-12টা পার্সেল করে বেরিয়ে যাবো। 10-12টা পার্সেল আছে, তো করে বাড়ির দিকে দেবো। তা শেষ হলে আবার তোমার সাথে দেখা হচ্ছে। একটু তাড়াতাড়ি করে নিই কেন সন্ধ্যা হয়ে যাচ্ছে। চলো দেখতে দেখতে ঘড়ির কাঁটা এখন মোটামুটি 6:30 7টা বেজে গেল। এবার বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। এই পেট্রোল পাম্প থেকে গাড়ির তেল তুলবো, তুলে বাড়ি যাব। তো আজকে আমি সারাদিনে মোটামুটি 45 থেকে 43খানা পার্সেল ডেলিভার করলাম। তো আজকে আমার এদিক ওদিক করে মানে গাড়ির তেল আরও বাদবাকি জিনিসপত্র সব কেটে কুটে মোটামুটি আজকে আমার নেট ইনকাম হয়তো হলো 500 টাকা। তো তোমরা দেখতে পেলে ফার্স্ট ডেতে আমার আজকে 500 টাকা ইনকাম করে ফেললাম। তোমরাও আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই। আবার ডে 2-তে আবার দেখা হচ্ছে। বাই, গুড নাইট, ভালো থাকবেন সবাই।